বুড়ি মা বুড়ি মা শোনো ও বুড়ি মা, বুড়ি মা বুড়ি মা শোনো ও বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি একটু বলো না। তারপর শুনবেন। স্নেহ মায়ায় ভরা ছিল শাহী সন্তান, কলিজার টুকরা ছিল মোর জানের জান। হৃদয়ে উজাড় করে দিতাম ভালোবাসা, তারে নিয়ে আমার ছিল কত আশা। কোথায় সে রয়েছে কিছুই তো জানি না, কোথায় সে রয়েছে কিছুই তো জানি না। আমি বড় অসহায় পথে পথে ঠিকানায়, আমি বড় অসহায় পথে পথে ঠিকানায়। বুড়ি মা বুড়ি মা শোনো ও বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা। আমার সোনা ছেলে এসে আমায় বলে, মাগো বল তুমি কবে যাবে চলে। গরিবের দেশে মা বলো মা তোমার প্রতিদিন কি ঔষধ কিনে দেবে না যায়, তোমার ভার মাগো আর বইতে পারবো না, তোমার ভার মাগো আর বইতে পারবো না। আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা, আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা। বুড়ি মা বুড়ি মা শোনো ও বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি একটু বলো না। শেষ শুনবেন। সোনার মুখে খাবার দিতাম আমি ভুলে, ছেলের হাসি দেখে যেতাম দুঃখ ভুলে। চিন্তাতে আমার যাই বুক ফেটে, আমার সোনা ছেলে আছে কোন হালাতে, করে মা মোনাজাত ওগো মোর পানা, করে মা মোনাজাত ওগো মোর পানা, ছেলে আমার ভালো থাক অভাবিও না, ছেলে আমার সুখে থাক অভাবিও না। বুড়ি মা বুড়ি মা শোনো ও বুড়ি মা, বুড়ি মা বুড়ি মা শোনো ও বুড়ি মা, কেন কাঁদো তুমি কিসের বেদনা, কেন কাঁদো তুমি একটু বলো না। আর সে আজিম করছে তাজিম নবীকে, আর সে আজিম করছে তাজিম নবীকে, আল্লাহ মাবুদ পড়ছে দরুদ নিজ মুখে, আল্লাহ মাবুদ পড়ছে দরুদ নিজ মুখে, ডাকে নিরালাই আর সে আলাই বন্ধুকে, ডাকে নিরালাই আর সে আলাই বন্ধুকে, নবীর পরশ পেয়ে আরশ ধন্য যে, নবীর পরশ পেয়ে আরশ ধন্য যে, আর সে আজিম করছে তাজিম নবীকে, আল্লাহ মাবুদ পড়ছে দরুদ নিজ মুখে। তারপর শুনবেন, আল্লাহ মহান সপ্তম আসমান উঁচুতে, প্রেম বিরহের মালা গাথে ইশকেতে। আল্লাহ মহান সপ্তম আসমান উঁচুতে, প্রেম বিরহের মালা গাথে ইশকেতে। আসবেন নবী জমিন হতে সম্মুখে, ওগো আসবেন নবী জমিন হতে সম্মুখে। খুশিতে ব্যাকুল মহান রব্বুল দেখো যে, খুশিতে ব্যাকুল মহান রব্বুল দেখো যে, আর সে আজিম করছে তাজিম নবীকে, আল্লাহ মাবুদ পড়ছে দরুদ নিজ মুখে। অতি সুন্দর কথা শুনবেন। জমজম পানি আজ নবী করিলা, কালো বারাক নূর মুবারক উঠিলা। জমজম পানি আজ নবী করিলা, কালো বারাক নূর মুবারক উঠিলা। ঊর্ধ্ব গগন পাড়ি দিবে নবীকে, ঊর্ধ্ব গগন পাড়ি দিবে নবীকে। আলিফ মিমের মিলন হবে খুশিতে, আলিফ মিমের মিলন হবে খুশিতে। আর সে আজিম করছে তাজিম নবীকে, আল্লাহ মাবুদ পড়ছে দরুদ নিজ মুখে। সত্তর হাজার পর্দা নিল সরিয়ে, আরশ পরশ নূর গেল ছড়িয়ে। সত্তর হাজার পর্দা দিল সরিয়ে, আরশ পরশ নূর গেল ছড়িয়ে। নুরুল আলার এত ভালোবেসেছে, ওগো নুরুল আলার এত ভালোবেসেছে। সাতাশ বছর হয়ে দিদার হয়েছে, ওগো সাতাশ বছর হয়ে দিদার হয়েছে। আর সে আজিম করছে তাজিম নবীকে, আল্লাহ মাবুদ পড়ছে দরুদ নিজ মুসা নবী দেখতে চাইল খোদাকে, অন্তরালে বলেন খোদা মুসাকে। মুসা নবী দেখতে চাইল খোদাকে, অন্তরালে বলেন খোদা মুসাকে। আমার নবীর দেখতে চাইল খোদাকে, আমার নবীর দেখতে চাইল খোদাকে। জিন্দা প্রমাণ হাদিস কোরআন দেখো যে, জিন্দা প্রমাণ হাদিস কোরআন দেখো যে, আর সে আজিম করছে তাজিম নবীকে, আল্লাহ মাবুদ পড়ছে দরুদ নিজ মুখে। শেষ ছন্দে শুনবেন। কত দামি আমার নবী শোনো যে, খড়ম পায়ে আরশে আজিম গেল যে। কত দামি আমার নবী শোনো যে, খড়ম পায়ে আরশে আজিম গেল যে। কবি শরীফুল সিনাই রাখিস রসুলকে, কবি শরীফুল সিনাই রাখিস রসুলকে। আর হাসর নাসর কাটবে যে তোর সুখেতে, হাসর নাসর কাটবে যে তোর সুখেতে। আর সে আজিম করছে তাজিম নবীকে, আর সে আজিম করছে তাজিম নবীকে। আল্লাহ মাবুদ পড়ছে দরুদ নিজ মুখে, ডাকে নিরালাই আর সে আলাই বন্ধুকে। ওগো ডাকে নিরালাই আর সে আলাই বন্ধুকে। নবীর পরশ পেয়ে আরশ ধন্য যে, নবীর পরশ পেয়ে আরশ ধন্য যে। আর সে আজিম করছে তাজিম নবীকে। আল্লাহ মাবুদ পড়ছে দরুদ নিজ মুখে।
গজল পরিবেশন করি, তো যেখানে যেরকমই গজল গাইতে বলে সেরকম গাই। তো এখানে দিদির গজল গাইতে বলছে, তো দিদির গজল পরিবেশন করছি, শুনতে থাকুন। দিদি তোমার গুণের কথা বলবো কি গোয়ার, দিদি তোমার গুণের কথা বলবো কি গোয়ার, বাংলা জুড়ে উন্নয়নের বইছে যে জোয়ার, বাংলা জুড়ে উন্নয়নের বইছে যে জোয়ার। দিদি তোমার গুণের কথা বলবো কি গোয়ার, বাংলা জুড়ে উন্নয়নের বইছে যে জোয়ার, বাংলা জুড়ে উন্নয়নের বইছে যে জোয়ার। এলো যখন তৃণমূল ঘাসের উপর জোড়া ফুল, এলো যখন তৃণমূল ঘাসের উপর জোড়া ফুল, শান্তি এলো রাজ্য জুড়ে বিদায় হাহাকার। বাংলা জুড়ে উন্নয়নের বইছে যে জোয়ার, বাংলা জুড়ে উন্নয়নের বইছে যে জোয়ার। তারপর দিদির প্রকল্প কি রয়েছে কবি লিখছে শুনুন। খাদ্য সাথীর চাল পেয়েছে সকল জনগণ, সবুজ সাথীর সাইকেল পেল ছাত্র ছাত্রীগণ। খাদ্য সাথীর চাল পেয়েছে সকল জনগণ, সবুজ সাথীর সাইকেল পেল ছাত্র ছাত্রীগণ। স্কুলেতে মাইনরিটি টাকা ঢুকেছে, গরিবীরা সব লেখাপড়া করতে পেরেছে। ফিরবে না আর নেত্রী এমন, ফিরবে না আর নেত্রী এমন বাংলাতে আবার। বাংলা জুড়ে উন্নয়নের বইছে যে জোয়ার, বাংলা জুড়ে উন্নয়নের বইছে যে জোয়ার। তারপর আরো কি লিখছে দেখুন। স্বাস্থ্য সাথীর কার্ড দিয়েছে করতে চিকিৎসা, অল্প সুদে ঋণ দিয়েছে করিতে ব্যবসা। স্বাস্থ্য সাথীর কার্ড দিয়েছে করতে চিকিৎসা, অল্প সুদে ঋণ দিয়েছে করিতে ব্যবসা। ছোট্ট শিশু পেল টাকা জন্ম নেওয়ার পর, ছোট্ট শিশু পেল টাকা জন্ম নেওয়ার পর। বাংলা জুড়ে উন্নয়নের বইছে যে জোয়ার, বাংলা জুড়ে উন্নয়নের বইছে যে জোয়ার। তারপর শুনুন। মোয়াজেমের ইমাম ভাতা টাকা দিয়েছে, মোয়াজেমের ইমাম ভাতা টাকা দিয়েছে, কৃষক বন্ধু চাষির হাতে তুলে দিয়েছে, কৃষক বন্ধু চাষির হাতে তুলে দিয়েছে।
একশো দিনের কাজে তোমার জুড়ি মেলা ভার, একশো দিনের কাজে তোমার জুড়ি মেলা ভার, একশো দিনের কাজে তোমার জুড়ি মেলা ভার, পুরস্কৃত করলো তোমার ভারত সরকার। দিদি তোমার গুণের কথা, দিদি তোমার গুণের কথা বলবো কি গোয়ার, বাংলা জুড়ে উন্নয়নের বইছে যে জোয়ার, বাংলা জুড়ে উন্নয়নের বইছে যে জোয়ার। তারপর দেখুন, প্রথমে আমার মা বোনেদের পাঁচশো টাকা করে দিয়েছিল, তো এখন হাজার টাকা দিয়েছে। সেই উদ্দেশ্য করে কি লিখছে শুনুন। ভান্ডারেতে পাঁচশো টাকা, ভান্ডারেতে পাঁচশো টাকা হাজারে হয়েছে, অসহায় সব মা বোনেদের বাজারে খুলেছে, কন্যাশ্রীতে পঁচিশ হাজার টাকা পেয়েছে, বিয়ের কালে আবার তারা পঁচিশ পেয়েছে, বিয়ের কালে পঁচিশ আবার আবার পেয়েছে। চিন্তা থাকে তোমার দেখো সকলের মাথার, বাংলা জুড়ে উন্নয়নের বইছে যে জোয়ার। শেষ কথায় কি লিখছে দেখুন, দিদি তোমার গুণের কথা বলবো কি গোয়ার, বাংলা জুড়ে উন্নয়নের বইছে যে জোয়ার, বাংলা জুড়ে উন্নয়নের বইছে যে জোয়ার। দিদি তোমার গুণের কথা বলবো কি গোয়ার, বাংলা জুড়ে উন্নয়নের বইছে যে জোয়ার। দিদির তোমার প্রধানমন্ত্রী দেখতে মোরা চাই, তোমার তরে সে না হয়ে করিব লড়াই, দেশ থেকে তাড়িয়ে দেব, এদেশ থেকে তাড়িয়ে দেব বিজেপি সরকার, এদেশ থেকে তাড়িয়ে দেব বিজেপি সরকার। মিথ্যাবাদী বিজেপিকে এই দেশে নেই দরকার। দিদি তোমার গুণের কথা বলবো কি গোয়ার, বাংলা জুড়ে উন্নয়নের বইছে যে জোয়ার।
বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোই ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোই ঘাম। আমার কাদা দিয়ে বানায় খোদা, আমার কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম, কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। তারপর শুনুন শুনুন, ওই কবর বলছে আমি এমন একটা ঘর ঘর যে এই ঘরে আসবে আসবে সে যদি দুনিয়াতে ভালো কাজ করে আসে তাহলে আমি তাকে অনেক ভালোবাসবো, অনেক আদর যত্ন করব। আর দুনিয়াতে যদি খারাপ কাজ করে আসে তো আমি কবর কি কবর বলছে শোনো শোনো, আমি এমন মগল হই, ওগো আমি এমন মগল হই, আধার আরই আলো, খারাপের তরে খারাপ আমার, ভালোর তরে ভালো, খারাপের তরে খারাপ আমার, ভালোর তরে ভালো। আমির ফকির বাদশা উজির, ওগো আমির ফকির বাদশা উজির, যে মোর ঘরে এলো, যার কর্ম যেমন তেমন খাতির আমার কাছে পেল। আমি আমল দেখি ঈমান দেখি, কবর বলছে আমি তোমার আমল দেখব আর ঈমান দেখব। দুনিয়াতে তোমার অনেক নাম ছিল, অনেক খাতির ছিল, আমি দেখবো না, আমি তোমার নাম দেখবো। তাই কবর বলছে আমি আমল দেখি আর ঈমান দেখি, আমি আমল দেখি আর ঈমান দেখি, দেখি না কারো নাম। আমি আমল দেখি ঈমান দেখি, দেখি না কারো নাম। আমার নাম শুনে সবার বদন থেকে বেরোই ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোই ঘাম। তারপর শুনুন শুনুন, এই দুনিয়াতে আমরা যারা জন্মগ্রহণ করেছি সবাইকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই দুনিয়াতে আমরা চিরস্থায়ী কেউ থাকতে আসিনি। তো আদম আলাইহিস সালাম যখন যখন এই দুনিয়াতে এসেছিলেন তখন দুনিয়া অনেক ছোট ছিল, অনেক বাচ্চা ছিল, আর এখন দুনিয়ার অনেক বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে। কোন মুহূর্তে এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে আমরা কেউ বলতে পারবো না। তাই কবর কি বলছে শুনুন শুনুন, ওই মরণ বলে মরবে সবাই, ওই মরণ বলে মরবে সবাই, কবর জিন্দা রবে, মানব দানব সবাইকে ওই কবর গিলে খাবে, মানব দানব সবাইকে ওই কবর গিলে খাবে। বৃদ্ধ হবে এই পৃথিবী, শক্তি কমে যাবে, বলছে কবর মোর জওয়ানি ঠিক এমনই রবে, বলছে কবর মোর জওয়ানি ঠিক এমনই রবে, আমি হই না বুড়ো হই না খোড়া। কবর বলছে আমি হই না বুড়ো হই না খোড়া, আমার এতই দাম। আমি হই না বুড়ো হই না খোড়া, আমার এতই দাম। আমার নাম শুনে সবার কদম থেকে বেরোই ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোই ঘাম। তারপর শুনুন, যখন আমাদের গ্রামে গ্রামে কোনো অনুষ্ঠান হয়, আমাদের বাড়ির লোক কুটুম আসে, আর লোক যখন আসে সাথে কিছু খাবার নিয়ে আসে, মিষ্টি অথবা ফল। কিন্তু কবর কি বলছে, আমার কাছে যখন আসবে এই দুনিয়ার কোনো খাবার নিয়ে আসলে হবে না, হবে না, কি নিয়ে আসবে? কবর বলছে শুনো শুনো, দুনিয়াতে সব আমার কুটুম, ওগো দুনিয়াতে সব আমার কুটুম, করি কুটুম্বিতে। আমি খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে, আমি খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে। বলি খবর ঝুলি নিয়ে আসবে না কেউ আমার বাড়িতে, বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে, বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে। কেন? আমি নেই না কারো খাই না কারো। কবর বলছে আমি নেই না কারো খাই না কারো, হইতো বদনাম। আমি নেই না কারো খাই না কারো, হইতো বদনাম। আমার নাম শুনে সবার বদন থেকে বেরোই ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোই ঘাম। বলছে কবর আল্লাহ যখন, ওগো বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোই ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোই ঘাম।
মন বলো বলো কে আজ এসেছে, চারিদিকে কিসের আয়োজন? বলো বলো কে আজ এসেছে, কারে হলো ধরাই আগমন? বলো বলো কে আজ এসেছে, চারিদিকে কিসের আয়োজন? বলো বলো কে আজ এসেছে, বলো বলো কে আজ এসেছে, কারে হলো ধরাই আগমন? বলো বলো কে আজ এসেছে, চারিদিকে কিসের আয়োজন, বলো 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 কে আজ এসেছে, কারে হলো ধরাই আগমন, বলো বলো কে আজ এসেছে। তারপর শুনুন, বিহানের বিমল বাতাসে অসীমেরা কুলা বাসে, বিহানের বিমল বাতাসে অসীমেরা কুলা বাসে, সবখানে খুশি রে জোয়ার, সবখানে খুশি রে জোয়ার, বলো বলো কে আজ এসেছে, কারে হলো ধরাই আগমন, বলো বলো কে আজ এসেছে। তারপর অতি সুন্দর কথা শুনবেন। সরকার এসেছে মারহাবা, দিলদার এসেছে মারহাবা, নেতা এসেছে মারহাবা, দাতা এসেছে মারহাবা, মারহাবা মারহাবা, কারে হলো ধরাই আগমন, বলো বলো কে আজ এসেছে, চারিদিকে কিসের আয়োজন, বলো বলো কে আজ এসেছে। শেষ কথা শুনবেন। সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ে ঝর্ণা ধারাতে, সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ে ঝর্ণা ধারাতে, শোনা যায় সুরে মধুর নাম, শোনা যায় সুরে মধুর নাম, বলো বলো কে আজ এসেছে, কারে হলো ধরাই আগমন।